হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। তো আমরা অনেক সময় আছি যারা পাসওয়ার্ডটি মনে থাকে না বা ভুলে গেছেন। আমরা অনেক সময় আমাদের আইডি লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ড মনে নাই। তো আপনারা কিভাবে ওই পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন তা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সিম্পলে চলে যান ফেসবুকে। ফেসবুকে আসার পর দেখতে পারতেছেন থ্রি ডট অপশন, এই থ্রি ডটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে চলে আসবেন, দেখতে পারতেছেন সেটিংস, নিচে সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে আসার পর দেখতেছেন অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পারতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতেছেন আপনাদের লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, তো চেঞ্জ পাসওয়ার্ডে ট্যাপ করবেন। তারপর প্রোফাইলে ট্যাপ করবেন। তো এখন দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। তো আপনার যদি পূর্বের পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে কিভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন? তো আমাদের তো পূর্বের পাসওয়ার্ড মনে নাই, তো আমরা সিম্পলি একটা কাজ করব, ফরগেট your পাসওয়ার্ডে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ওয়ে দিছে কিভাবে আপনাদের ওটিপিটা আনবেন, ঠিক আছে। পাসওয়ার্ড যে কোনো জিনিসের চেঞ্জ করতে গেলে একটা সিকিউরিটি থাকে, ঠিক আছে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ কোডের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ওটিপিটা নিব। তো এখানে হোয়াটসঅ্যাপে ট্যাপ করুন, আপনাদের ইচ্ছা মতন আপনারা যে কোনো যেটাই আপনাদের সুবিধা হয় সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপে নিব, তো হোয়াটসঅ্যাপে টিক দিলাম, তারপর কন্টিনিউতে যাব। তো এখন দেখি আমার হোয়াটসঅ্যাপে কোডটা পাঠায় কিনা। এই দেখেন আমার হোয়াটসঅ্যাপে কোডটা পাঠায় দিছে সত্তর বান্ন বারো, সত্তর বান্ন বারো। তো আপনারা কন্টিনিউতে ট্যাপ করবেন। তো এখানে লেখা আছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে আপনারা নতুন একটি পাসওয়ার্ড সেট করবেন আপনার ইচ্ছা মতো। তো আমি একটা পাসওয়ার্ড সেট করতেছি। তো বন্ধুরা আমার পাসওয়ার্ডটি বসানো হয়ে গেছে। তারপর আপনারা টিক দিয়ে নেক্সটে ট্যাপ করবেন। তারপর আপনারা এখানে ক্যান্সেল দিয়ে দেবেন। তো আপনাদের পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক আর কমেন্ট করে জানান আপনার মতামত, কেমন লাগছে ভিডিওটি। তো বন্ধুরা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।